সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই ধান ক্ষেতগুলি দেখে আমার সেই গানটির কথা মনে পড়ছে। ধন্য ধান পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। আসলে কি, আজ আপনাদের দেখাবো আমি আমার পুকুর পাড়ে কিভাবে অল্প পরিসরে হ্যাঁ মাছ চাষ এবং সবজি চাষ করি। কারণ আমি একটা ছোট্ট চাকরি করি, সো এখানে সব কিছু কিনে খাওয়া কিন্তু সম্ভব না। আপনি চাইলেই পারেন যে নিজ উদ্যোগে একটু পরিশ্রম করে হ্যাঁ সবুজ শাকসবজি এবং বিষমুক্ত শাকসবজি খেতে পারেন, ইচ্ছে করলেই পারেন। দেখেন এখানে হচ্ছে আমার পুকুর, একটা ছোট্ট একটা পুকুর। পুকুরের পাড়ে দেখেন এই যে এখানে লাগিয়েছি কচু গাছ লাগিয়েছি, দেখা যাচ্ছে কি না? এখানে কচু গাছ লাগিয়েছি। আর এখানে এই যে এই যে ঝুপড়ি দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে, এখানেও কিন্তু আমি কচু গাছ লাগিয়েছি, ঠিক আছে? কিছুদিন পর দেখা যাবে কি এই কচুর গাছগুলি <clears throat> বৃষ্টি হলেই লতি আসবে, আমাকে আর কচুর লতি কিনতে হবে না। যেমন পুকুর পাড়ে এই যে দেখেন পেঁপে গাছ, আম গাছ, ঠিক আছে, এগুলা লাগিয়েছি। অনেক ইচ্ছে করলেই অনেক শাকসবজি এই সেই নিজে তৈরি করেই খাওয়া যায়, ঠিক আছে, একটু একটু পরিশ্রম করলেই। এটা কিন্তু আসলে হাড় ভাঙা পরিশ্রম এরকম না, নিজে নিজ উদ্যোগে কিছু কিছু একটু গলাটা বসে যাচ্ছে, একটু একটু পরিশ্রম করলেই, একটু মাথা খাটালেই হ্যাঁ নিজে তৈরি করে শাকসবজি নিজে আবাদ করে খাওয়া যায়। দেখেন এখানে আমি একটা লাউ গাছ লাগিয়েছি, এই যে এই লাউ গাছটা দেখতে পাচ্ছেন, এই লাউ গাছটাতে কম করে হলেও পাঁচ ছয়টা লাউ হয়েছে। তো পাঁচ ছয়টা লাউ কিন্তু আমাকে বাজারে কিনতে গেলে কিন্তু টাকা লাগতো। আর সবচেয়ে টাকাটা বড় কথা না, সবচেয়ে কথা হচ্ছে এখানে বিষমুক্ত খাবার খাচ্ছি, তাই না? আমি কিন্তু কোনো বিষ টিস কিচ্ছু দিইনি, এক একটা বিষও দিইনি, একটু বিষও দিইনি, আর এই যে কোনো সার এগুলা কিন্তু প্রয়োগ করিনি। সো দেখেন শুধু তাই না, এখানে আরেকটু আরেকটু জায়গা আছে। এই দেখেন এই যে আমার পেঁপে গাছ, এখানে কিন্তু আরেকটু আর কিছুদিন গেলেই বৃষ্টি বৃষ্টি হলেই আরেকটু ই হলে এই দেখেন পেঁপে ধরবে। কি সুন্দর, আমার দেখতেই ভালো লাগে, খাওয়ার চেয়ে দেখতে ভালো লাগে। কারণ নিজে নিজ নিজে করলে, নিজে করা, নিজে সব কিছু করার মধ্যে মজাই আলাদা। এই দেখেন এই যে ঢেঁড়স গাছ লাগিয়েছি, এই দেখেন কি সুন্দর ঢেঁড়স হয়েছে, এই যে দেখেন সুন্দর ঢেঁড়স হয়েছে, আসলেই ভালো লাগে, ঠিক আছে। ওখানে দেখেন পাট গাছ লাগিয়েছি, ঢেঁড়স গাছ লাগিয়েছি, ওপাশে আবার কুদুরি গাছ লাগিয়েছি। হ্যাঁ সব মিলে আমার কি বলবো, আম মিনি গার্ডেন বলা চলে আর কি। এখানে আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার খুব ভালো লাগে সবজি চাষ করতে। আপনারা চাইলে নিজেরা করতে পারেন, নিজ উদ্যোগে বাড়ির আঙিনায় করতে পারেন অথবা পুকুর পাড়ে, ঠিক আছে? পুকুর পাড়ে এখানে দেখেন মাছ এবং সবজি দুটাই হচ্ছে। একটু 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 চিন্তা ভাবনা করে চললে আপনি অনেক টাকা সাশ্রয় করতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। পরবর্তী ভালো ভালো ভিডিও দেওয়ার দিব আমি ইনশাল্লাহ।